নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। হাতে সময় কম থাকলে একই পদ দিয়ে রুটি কিংবা ভাত সব কিছুই খেয়ে নেওয়া যাবে, সেরকমই একটা রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলেই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ musur dal নিয়েছি। মুসুর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো পিস করে নিয়েছি, একটু মোটা মোটা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো পিস করে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। এখানে আমি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে একটু বেশিই লাগবে। আলুগুলো এরকম মোটা মোটা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই কেটে নিতে হবে। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে আলুগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। এবার আলুগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এতে করে আলুগুলো ভাজতে ভাজতে মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ সময় ধরে আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে দেখুন বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলো যাতে নরম না হয়ে যায়, যাতে ক্রিস্পি ভাব বজায় থাকে, সেই জন্য আলুগুলোকে তুলে একটা ছড়ানো পাত্রে ছড়িয়ে রেখে দিচ্ছি। কড়াইয়ে দেখুন বেশ অনেকটা পরিমাণেই তেল আছে। এতটা তেল আমার রান্নাতে ব্যবহার করব না, তাই আমি খানিকটা তেল চামচের সাহায্যে তুলে নিচ্ছি। এবার ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করা রসুন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে লালচে করে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা বাদামি রং ধরিয়ে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা বাদামি রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে আপনারা টমেটো কুচোটাও দিয়ে দিতে পারেন। টমেটো সসটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা এভাবে আগে থেকে ভিজিয়ে রেখে রান্নাটা করলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। ডালটা দিয়ে পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নিচ্ছি।
অনেকগুলো।
ডালটা পেঁয়াজের সঙ্গে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুন ও হলুদটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে আছেন যাদের অফিসে বেরোতে হয় বা বাড়ি ফিরে ভালো লাগে না, তখন ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ডালটা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর দেখুন অনেকটাই ফাটা ফাটা হয়ে এসেছে। এবার এ পর্যায়ে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হালকা কুসুম গরম জলটা ব্যবহার করেছি। জলটা আমি এখানে একটু বেশি করেই দিয়েছি, কারণ এই ডালটা খুব একটা ঘন হবে না আর ডালটা সেদ্ধ হতেও খানিকটা জল টানবে, তাই জলটা আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মুসুর ডাল সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটা গোল হাতার সাহায্যে ডালটা একটু ঘেঁটে দিচ্ছি। এভাবে ঘেঁটে দিলে ডালটা খেতে ভালো লাগবে। ডালটা হাতার সাহায্যে বেশ খানিকক্ষণ ঘেঁটে নেওয়ার পর এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। দ্বিতীয়বার জলটা দেওয়ার পর ভালো করে ডালের সঙ্গে জলটাকে মিশিয়ে নিচ্ছি। এবার একটা গোল হাতার মধ্যে কিছুটা তেল নিয়ে এতে রাঁধুনি ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার এই ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবে যদি রাঁধুনির ফোড়ন দিয়ে ডাল রান্না করা হয় তাহলে ডালের স্বাদটা অসাধারণ হয়। দ্বিতীয়বার জলটা অ্যাড করার পর ফুটে উঠলে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তবে আলুগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় ধরে রান্না করব না। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে 2 মিনিট মতো রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কারি পাতা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা। এতে করে ঝাল হবে না, কিন্তু ডালের স্মেলটা খুব সুন্দর হবে। তৈরি হয়ে গেল ঝটপট একটা musur daler recipe. এখন একটা বাটিতে ডালটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ডালটা সাজাবার জন্য কয়েকটা ভাজা আলু ডালের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ডালের উপর দিয়ে সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি।
আর কিছুটা কারি পাতা ছড়িয়ে দিচ্ছি। এভাবে একবার ডালটা বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সকলেই চেটেপুটে খেয়ে নেবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।